bpl এর এবারের আসরের ব্যাট বলের লড়াই শুরু হবে তিরিশ ডিসেম্বর থেকে। তবে ইতোমধ্যেই শুরু হয়ে গেছে bpl এর আমেজ। গতকাল মিরপুরে অনুষ্ঠিত হয়েছে bpl মিউজিক ফেস্ট। এই অনুষ্ঠান শুরুর আগে মঞ্চ থেকে bpl এর উদ্বোধন ঘোষণা করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। bpl এর এবারের আসরের অনেক কিছুতেই থাকছে জুলাই বিপ্লবের ছাপ। গতকালের অনুষ্ঠানেও শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। নতুন বাংলাদেশের মতোই বিপিএলেও নতুনত্ব আসবে, এমনটাই আশা ক্রীড়া উপদেষ্টার।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
আসিফ বলেন, আপনারা জানেন একটা দীর্ঘ লড়াইয়ের পর আমরা আজকের এই বাংলাদেশে আছি। আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। সেই নতুন বাংলাদেশের অংশ হিসেবে আমরা দেশের প্রতিটি সেক্টরে সংস্কারের উদ্যোগ নিয়েছি। তারই অংশ হিসেবে বিপিএলটাকেও নতুন করে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এবারের bpl এর থিম সং ও মাস্কট সহ কিছু নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। মাঠের খেলাও যেন উপভোগ্য হয় সেজন্য বিসিবি অনেক কাজ করছে। আজকের এই আয়োজনকে সফল করার জন্য ও একটি সুন্দর bpl সবাইকে উপহার দেওয়ার উদ্যোগ নেওয়ার জন্য বিসিবিকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমাদের এই উদ্যোগের সঙ্গে মাননীয় প্রধান উপদেষ্টা নিজেও সরাসরি যুক্ত ছিলেন। সর্বোপরি আশা করি এবারের bpl এ নতুন বাংলাদেশের একটি নতুন bpl হিসেবে সবার নিকট উপভোগ্য হবে। একই অনুষ্ঠানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছেন, আজকে মিউজিক ফেস্টটা শুরু হলো, যারা আসছেন সবাইকে ধন্যবাদ। খুব ভালো লাগছে আমার। আমার মনে হয় যে এবারের বিপিএলটা আপনারা এর মধ্যে জেনে গেছেন, অনেকগুলো কাজ করেছি। প্রধান উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টার নির্দেশনায় আমরা থিম সং ও গ্রাফিতি উন্মোচন করেছি। Afsana Nowrin, Banglasportz.